হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি এখন রেডি হয়ে গেছি। এই দেখো ছেলেকেও রেডি করে দিয়েছি, ও খেলছে এখন। আমরা একটু বাজারে যাব, একটু বাজার করতে। তোমার কিছু টুকিটাকি জিনিস প্রয়োজন আছে, সেই বাজারগুলো করতে যাচ্ছি। চলো কি কি বাজার করছি না করছি চলো তোমাদেরকে দেখাই। টোটোতে উঠে পড়েছি করিমপুরের জন্য, বাজার করতে যাচ্ছি। দেখতে পাচ্ছ ছেলে কি মজা করছে। কি বলবো তোমাদেরকে খুঁজে পাচ্ছি না, তাই তোমাদেরকে শুধু ভিডিওটা দেখাচ্ছি, শুটগুলো দেখাচ্ছি। হারিয়ালি হারিয়ালি। পেছনকার ক্যামেরা দিয়ে করছি। এটা কামড় স্কুল না? কামড় দেওয়ার হাই মাদ্রাসা, হাই মাদ্রাসা, গার্লস স্কুল, এটা হাই মাদ্রাসা। দেখছো কচি কাচারা সব খেলছে বিকেলে, আর আমারটা কি এনজয় করছে টোটোতে চেপে। Mahid, have fun. এখানে রবিবার রবিবারে হাট বসে, গ্রামের যে হাটগুলো হয় সেই হাটগুলো। আর এটা হচ্ছে কামড়দিয়ার হাই মাদ্রাসা, নজরুল হক হাই মাদ্রাসা, দেখতে পাচ্ছ।
মাহিদ। চল যান।
বাজারে ঘুরে বেড়াচ্ছি, এখনো বাজার করা হয়নি। Mahid সে হাই। কিছুটা হয়েছে কেনাকাটা, এখনো হয়নি, আর কিছুটা বাকি আছে, ওগুলো করব। এখানে মেডিসিন নিচ্ছে। দেখতে পাচ্ছ বাজার কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি। দিয়ে গেলাম যে, হ্যাঁ 10 টাকা দিয়ে গেছি। নদিয়া থেকে মুর্শিদাবাদের মধ্যে ঢুকে গেলাম। এতক্ষণ নদিয়ায় ছিলাম, এখন মুর্শিদাবাদের মধ্যে ঢুকে গেলাম। হয়ে গেল বাজার কমপ্লিট, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। লাইট নাই, বুঝতেই পারছো, অন্ধকার অন্ধকার। বাই। মিষ্টি দোকানে এসেছি, মিষ্টি নেবো। মাহিদ নামো নামো নামো। কালাকাদ নেই দাদা? কালাকাদ নেই? নেই? কই কালাকাদ? তোমাদেরকে তো বলেছিলাম আজ বাজারে গেছিলাম, বাজার থেকে বাড়ি আসলাম, তোমাদেরকে দেখাচ্ছি আজকে আমি কি বাজারে গিয়ে কি কি বাজার করে নিয়ে আসলাম। এই দেখো ব্যাগ, তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বড় ছেলের জন্য একটা ট্রাউজার নিয়েছি, ছোটোর জন্য একটা গেঞ্জি নিয়েছি। আজকে আমার বাজারে বেশি, আমি নিয়েছি দুটো কুর্তি। তোমাদেরকে দেখাই, আগে পুচকুরটা দেখাই। পুচকুর ড্রেস, গেঞ্জিটা কেমন হয়েছে বলো? পুচকুর জন্য এটা নিয়েছি।
বড় ছেলের কিছু নিইনি, তো সবই নেওয়া আছে। ও একটা ট্রাউজারের কথা বলেছিল, তাই ওর জন্য একটা ট্রাউজার নিয়েছি শুধু। আর আমি নিয়েছি দুটো কুর্তি। এই দেখো কুর্তি, কুর্তিগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবা, আমি তোমাদেরকে পরে পরে দেখাবো। কুর্তিটা দেখো কেমন হয়েছে, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা কিন্তু। এটা একটা কুর্তি, আর একটা নিয়েছি, এই দেখো একটা কুর্তি, কেমন লাগছে বলবো কিন্তু অবশ্যই। আমি পরে তোমাদেরকে পরে দেখাবো। আমি এই দুটো কুর্তি নিয়েছি, এখনো ফিটিংস করা হয়নি, পরে ফিটিংস করে পরে তোমাদেরকে আমি দেখাবো। অবশ্যই ভিডিওতে আমাকে জানাবে কুর্তিগুলো কেমন হয়েছে, তোমাদের পছন্দ হয়েছে কিনা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ভিজিট করো আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদেরকে বারবার বলছি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Bye everyone.